কোন দেশের কাছে কত পরিমাণ স্বর্ণ মজুদ রয়েছে, সম্প্রতি এমন তথ্য প্রকাশ করে তালিকা দিয়েছে যুক্তরাজ্যের লন্ডন ভিত্তিক ওয়ার্ল্ড Gold কাউন্সিল। সংস্থাটির প্রতিবেদন অনুযায়ী বর্তমান বিশ্বে সবচেয়ে বেশি সোনা মজুদ রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রে। দেশটির কেন্দ্রীয় ব্যাংকে ৮,১৩৩.৪৬ টন সোনা মজুদ রয়েছে। এখন প্রশ্ন হলো, তালিকায় বাংলাদেশের অবস্থান তাহলে কত? জানা গেছে, বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের ভল্টে ১৪ টন সোনার মজুদ রয়েছে। এ অনুযায়ী সোনা মজুতের বৈশ্বিক সূচকে বাংলাদেশের ৬৬তম স্থানে রয়েছে। ২০২৩ সালের জুলাই থেকে সেপ্টেম্বর শেষ পর্যন্ত হিসাব করে তালিকাটি তৈরি করেছে ডব্লিউজিসি। সংস্থাটির তথ্য অনুযায়ী বর্তমান বিশ্বে সবচেয়ে বেশি সোনা মজুদ রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রে। দেশটির কেন্দ্রীয় ব্যাংকে ৮,১৩৩.৪৬ টন সোনা মজুদ রয়েছে। দ্বিতীয় অবস্থানে রয়েছে ইউরোপের দেশ জার্মানি। প্রায় ৩,০০০ টনের বেশি সোনা মজুদ রয়েছে জার্মানির। তৃতীয়তে ইউরোপের আরেক দেশ ইতালি, প্রায় ২,০০০ টনের বেশি সোনা মজুদ রয়েছে এ দেশটিতে। এরপরই চতুর্থ অবস্থান রয়েছে ফ্রান্স। দেশটির প্রায় ২,০০০ টন সোনা মজুদ রয়েছে। তারপর রয়েছে যথাক্রমে রাশিয়া, চীন, সুইজারল্যান্ড, জাপান, ভারত ও নেদারল্যান্ডস। এছাড়া যথাক্রমে তুরস্ক, Taiwan, Uzbekistan, Portugal, Poland, Saudi Arab, যুক্তরাজ্য, কাজাখস্তান, লেবানন ও স্পেন।